আমি গন্ধ বিলাসী। বন্ধুরা নমস্কার ও শুভ সন্ধ্যা। আজকে কিছু আবোল তাবোল কথা বলতে, নিজের অনুভূতি বলতে এলাম। আমি বেশিরভাগ ক্ষেত্রেই সিরিয়াস কিছু বিষয় নিয়ে কথা বলি আপনাদের সাথে, যেগুলো আমাদের জীবন, জীবিকা বা সমাজের সঙ্গে সম্পর্কিত। এছাড়া আমার একটা ভালোবাসার বিষয় যেটা হচ্ছে ভ্রমণ এবং খাদ্য। খাদ্য নিয়ে আমার পছন্দের বিষয়গুলো আপনাদের বলি। আরেকটা বিষয় আমার আছে, এগুলো একদমই ব্যক্তিগত, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমি মনে করি আপনারা আমার সুহৃদ, আপনারা ভালো মন্দের সাক্ষী, যার জন্য এই বিষয়গুলো বলতেই হয়। আমি এর আগে একাধিকবার বলেছি যে আমি গন্ধবিলাসী। এবার মানুষ বা এই যে মানুষ জাতি, তা অনেক রকম বিলাসিতা থাকে। মানুষ বিলাসিতা করতে পছন্দ করে, মানে যার যেরকম সামর্থ্য আছে সেই সামর্থ্যের মধ্যেই বিলাসিতা হচ্ছে একটু অন্যরকম ব্যাপার, একটু শৌখিনতা, একটু আনন্দে ভাসা, একটু ফুরফুরে জীবন যাপন করা। তো মানুষ সেরকম কেউ উৎসব বিলাসী, কেউ খাদ্য বিলাসী, এরকম বিভিন্ন ধরনের বিলাসিতা কিন্তু মানুষের মধ্যে বিরাজ করে। দুঃখ বিলাসীও হয়, দুঃখ করতে যে পছন্দ করে, এরকম বিভিন্ন ধরনের বিলাসিতা আছে। আপনারা মিলিয়ে নেবেন যে আপনাদের বিলাসিতা কি বিষয়ে। তো আমি গন্ধ বিলাসী, আমি একদম আমার যখন থেকে জ্ঞান হয়েছে আমি গন্ধে ভীষণভাবে উদ্দীপিত হই। এবং শুধু আমি না, যে সমস্ত মনুষ্যতর প্রাণীর যারা আছে, মানুষ বাদে বিভিন্ন প্রাণী আছে, সবাই কিন্তু গন্ধে বেশি উদ্দীপিত হয়। কারণ আমরা জানি বা আমরা হয়তো জানি না যে আমাদের চারপাশে যেই সমস্ত গৃহপালিত পশু প্রাণী যারা আছে, তাদের যে আমরা যেমন সাত বর্ণের সমাহার দেখতে পারি, বেনিয়া সহকলা, আবার রামধনুর রং, বিভিন্ন রং আমরা আমাদের চোখে আসে, তার জন্য আমাদের যে সায়েন্স দায়ী সেটা হচ্ছে আমাদের চোখের রড সেল এবং কোন সেল বলে দুটো সেল আছে। তো সেখানে বিভিন্ন রঙের যে রঞ্জক ধরা পড়ে আমাদের, কিন্তু বিভিন্ন মনুষ্যতর প্রাণীদের কিন্তু এই ব্যাপারটা, এই বৈচিত্র্যটা নেই। তারা শুধুমাত্র সাদা এবং কালো রঙই তাদের চোখে ধরা পড়ে। এবং এর মধ্যে একমাত্র ব্যতিক্রম যেটা হচ্ছে ষাঁড় গরু, সে লাল রং দেখলে খেপে যায়। এটা নিয়ে যথেষ্ট বিবাদ আছে, তো সেই তর্কে আমি যাচ্ছি না, কিন্তু যেটা বলতে চাচ্ছি যে আমি গন্ধবিলাসী, যে এই পশুদের মতন, মানে আমি তো সেরকম কোনো উত্তম প্রাণী নই, মানুষ হিসেবে জন্ম হলেও হয়তো বা মনুষ্যতর জীবন যাপনই করি, মানে মানুষের মানে প্রাণীদের যে বিষয়গুলো, খাদ্য, বিহার, মৈথুন, সেগুলো নিয়েই ব্যস্ত। উন্নত কোনো বিষয় সমাজের সেই কন্ট্রিবিউশন আমি হয়তো করতে পারিনি। তো যাই হোক, তো যেই বিষয়টা বলছিলাম যে মনুষ্যতর প্রাণী তারা কি করে, তাদের যে বিষয়গুলো তারা উদ্দীপিত হয় সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই তারা যে খাবার নির্বাচন করে গন্ধের ক্ষেত্রে কিছু কিছু পার্থক্য আছে। কেউ থার্মাল সেন্সিংয়ের মাধ্যমে করে, কেউ বা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে তাদের যে খাবার, যেমন বাদুড়, বাদুড় তার যে পাখার মাধ্যমে যে ভাইব্রেশন পাঠায় বাতাসের মধ্যে, সেখান থেকে তার যে অবজেক্ট, যে টার্গেট অবজেক্ট, সেখান থেকে যখন সেই ভাইব্রেশনটা ফিরে আসে, সেখান থেকে সে বুঝতে পারে যে এইটা তার খাবারের জন্য উপযুক্ত। সেখানে সে মিষ্ট সুমিষ্ট ফলগুলোকেই পছন্দ করে, তাই না? ধরুন গাছে আম পেকেছে, লিচু পেকেছে বা কলা পেকেছে, বাদুড় সেখানে এসেই বসবে, কখনো কাঁচা ফল খায় না। তো সেখানে এই রিমোট সেন্সিংটা তার কাজ করে। যেমন হাতি, হাতি আবার সুর দিয়ে কিন্তু তার গন্ধ, তার যেমন শব্দ অনুভূতিও আছে, তার সঙ্গে কিন্তু গন্ধ অনুভূতিও তার প্রবল। যেমন হাড়িয়া বা পাকা কাঁঠাল, পাকা কাঁঠাল যখন হয় সেই ক্ষেতে সে পাকা কাঁঠাল গাছ সে আক্রমণ করে। আবার যখন বস্তিতে হাড়িয়া বানানো হচ্ছে, সেই গন্ধে সে গিয়ে আকৃষ্ট হয়ে সেখানে গিয়ে হাড়িয়া খেয়ে মত্ত হয়। আবার দেখা যায় যে বিভিন্ন প্রাণীরা মহুয়া ফল সেগুলো খেয়ে সেখানে নেশাগ্রস্ত হয়ে যায়। এরকম বিভিন্ন ব্যাপারগুলো আছে, তো সেগুলো বিস্তারিত সেই জায়গাতে যাচ্ছি না। বিষয়টা যেটা হলো এই গন্ধ বিলাসিতা। আমি গন্ধবিলাসী, আবার বললাম যে আমার গন্ধের যে একটা সেন্স সেটা আমার কাছে প্রবল, এবং সেই জন্য কখনো সেটা আমার পীড়াদায়কও হয়, কিন্তু আমি সেটাকে বিলাসিতা বলেই মনে করি, সেটা আমি উদযাপন করি, সেটা আমি উপভোগ করি। এবার যেই বিষয়টা নিয়ে বলতে এলাম, যেমন আমাদের যে ঋতুচক্র, সেখানে প্রধান ঋতু আমরা যদি দেখি আমাদের বাংলায়, সেখানে হচ্ছে শীত এবং গ্রীষ্ম, তার মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে বর্ষাকাল। তো আমাদের এখানে গ্রীষ্মকাল শুরু হয় চৈত্রের থেকেই শুরু হয়ে যায়, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, তারপরে বর্ষা শুরু হয়। এবং আমরা যেটা দেখব যে আমাদের এই ঋতু বৈচিত্র্যের মধ্যে যে ফুলগুলো ফোটে প্রকৃতির একদম প্রাকৃতিকভাবে এবং মানুষের রোপণ করা যে গাছগুলো, তার মধ্যে কালার এবং যে গন্ধ, সেগুলোর কিন্তু একটা পার্থক্য, বিশেষ পার্থক্য লক্ষ্য করা যায়। শীত হচ্ছে বর্ণহীন, আমরা জানি অবশ্যই শীত বর্ণহীন, কিন্তু সেখানের যে প্রকৃতি যে ফুলগুলো ফোটায়, বেশিরভাগ ক্ষেত্রেই সেই ফুলগুলো কিন্তু ভীষণ রঙিন ফুল প্রকৃতি আমাদেরকে উপহার দিয়ে থাকে। কিন্তু আনফর্চুনেটলি সেই ফুলগুলোর গন্ধ খুব কম থাকে, গন্ধ প্রায় থাকে না বললেই হয়, বা খুব মৃদু। কিন্তু আমরা যখন এই গ্রীষ্মে আসব, গ্রীষ্মের শুরুর দিকে কিছু ফুল ফোটে, শীতের শেষের দিকে যখন শীত শেষ হয়ে যাচ্ছে তখন একদম ভয়ঙ্কর মানে কটকটে রঙের ফুলগুলো ফোটে, শিমুল পলাশ এই ধরনের। তারপরেই যখন আমরা দেখব সেই শিমুল পলাশেরও কিন্তু কোনো গন্ধ হয় না। এবার গ্রীষ্মের যখন মোটামুটি শুরু হয়ে গেল, মানে একদম খাতায় কলমে গ্রীষ্মের প্রথম ফুল আমাদের চোখে যেটা পড়ে, দেখুন কদম ফুল, বকুল ফুল, তারপরে হচ্ছে চাঁপা, কাঁঠালি চাঁপা, তারপরে এইদিকে গ্রাউন্ডে যে ফুলগুলো ফোটে বেলি, গন্ধরাজ, রজনীগন্ধা, এই সমস্ত ফুলগুলো যেগুলো বললাম সবগুলো কিন্তু তাদের গন্ধেই পরিচিতি। হ্যাঁ, এর মধ্যে বর্ষার মধ্যে আবার কিছু বিশেষ ফুল ফোটে। কিন্তু আমি যেই বিষয়টা নিয়ে বলতে এলাম, আমি গন্ধবিলাসী, কিন্তু এবার ভীষণভাবে আমি আশাহত হয়েছি। গ্রীষ্ম শুরু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এক আধ দিন শুধু পেলাম, যেটা শুরুতেই বললাম যে হচ্ছে কদম ফুলের গন্ধ, যেটা আমি রাস্তা দিয়ে আমি যে কাজের জায়গায় যাই, সেই কাজের জায়গায় যাওয়ার পথে মোটামুটি 45 থেকে 50টা কদম গাছ আছে। সেই গাছগুলো আমি প্রত্যেকটা গাছ আমি লক্ষ্য করেছি। রাত্রে যখন আসি কদম গাছগুলো তো দেখা যায় না, কিন্তু সেই সৌরভটা আমি অনুভব করতে পারি। আমি যখন বাইক চালিয়ে আসি ধীরে ধীরে অন্ধকারের মধ্যে সেই সৌরভটা আমার নাকে এসে লাগে এবং আমি জানি কোন জায়গা দিয়ে আমি আসছি অন্ধকারের মধ্যেও। এবং এবার তারপরে যখন আরেকটু গ্রীষ্ম চলে যাবে, বর্ষার শুরু হবে, তখন সেখানে আমি পাই সুপারি ফুলের গন্ধ এবং সেখানে তল্লি বা রেইন ট্রির যে ফুল সেটার গন্ধ। এগুলো আলাদা আলাদা গন্ধ হয়, প্রত্যেকটা গন্ধ কিন্তু আইডেন্টিক্যাল। এবং এই যে রেইন ট্রি এবং সুপারি বললাম, সেটা কিন্তু খুব সীমিত আমার রাস্তায়। যে কদম গাছ যেরকম বললাম মোটামুটি 50-এর অধিক কদম গাছ আছে, পুরো রাস্তাটাই কদমের সৌরভে আমি আসি। কিন্তু এই যে রেইন ট্রি বা এই যে সুপারি গাছের যে ফুলের গন্ধ, সেটা কিন্তু খুব রেয়ার, অল্প জায়গাতে, এবং সেই জায়গা আসার আগেই আমি বুঝতে পারি। কিন্তু এইবার আনফর্চুনেটলি যেটা হলো, বর্ষাটা শুরুতেই নেমে গেল, গ্রীষ্ম পড়তে না পড়তেই বর্ষা নেমে গেল। এবং তখন একদিন বা দুদিন জাস্ট কদম ফুলটা ফোটা শুরু করেছে, গন্ধটা তীব্র হয়নি, পেলাম। তারপরে এই দীর্ঘ সময় কদম ফুলের গন্ধ আমার নাকে লাগেনি এবং আমি ভয়ঙ্করভাবে হন্ট করেছি, খোঁজার চেষ্টা করেছি, কদম ফুলের গন্ধ আমি পাইনি খুঁজে। এবার আবার এই যে গরম পড়েছে, বর্ষা বা বৃষ্টিটা স্তিমিত হয়েছে গত কয়েকদিন থেকে আমাদের এই উত্তরবঙ্গে, এখানে আমি এর মধ্যে বাইরে কোথাও যাইনি, তো আবার দেখলাম রাত্রে আসতে আসতে রাস্তায় আমি চমকিত হলাম যে সেই কদম ফুলের গন্ধ আজকে বিশেষ করে এই কয়েকদিন থেকে গ্রীষ্ম কন্টিনিউ চলছে, মানে গ্রীষ্মের যে তাপদাহ তার সাথে রৌদ্রের প্রচণ্ড উত্তাপ এবং সন্ধ্যার পরে একটা শীতল বাতাস, তার সাথে এই কদম ফুলের গন্ধ আমি কিন্তু অনুভব করলাম। এবং মাঝখানে যখন এই বৃষ্টিটা হচ্ছিল, অল্প বৃষ্টি, সেখানে আমি এই রেন্ট্রির গন্ধ, রেন্ট্রি যে ফুল সেটা হচ্ছে বোরো ক্যালেন্ডুলার যে গন্ধ, সেই রকম গন্ধটা অনুভব হয়। আর এখনো কিন্তু ওই সুপারি ফুলের যে গন্ধ সেটা কিন্তু পাইনি, এখনো অবধি পাইনি। তো এগুলো আবোল তাবোলই মনে হতে পারে, শুরুতেই বলেছিলাম যে আপনাদের কোনো দায় নেই, এটা ভালো লাগতেই হবে আপনাদের। আমার যে কথাগুলো আমি আমার আপন ভাবে বলি আপনাদের, আমার তো মাধ্যম একটাই, সেই জন্য বলার চেষ্টা করলাম। তো আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। কিন্তু মাঝখানে আর একটা কথা বলবো, দুটো কথা না বললেই নয় আমার গন্ধ বিলাসিতার রেসপেক্টে। সেটা হচ্ছে বসন্তের শেষের দিকে যখন বসন্ত মাতোয়ারা যেই সময় হয়, সেই সময় কিন্তু লেবুর বা বাতাবি লেবুর ফুলের গন্ধ এবং আমের মুকুলের গন্ধ কিন্তু বাতাস ভীষণভাবে আক্রান্ত করে। এবং শীতের শেষের দিকে ছাতিম ফুলের গন্ধ, সেটাও কিন্তু বিশেষ গন্ধ হয়। তাহলে শুরুর দিকে যেটা বলেছিলাম যে শীতকালে ফুলের অত গন্ধ থাকে না, তাদের রূপ সৌন্দর্যটাই বেশি, সেটা হয়তো কিছুটা ভুল হলেও হতে পারে বলে মনে হয়। কিন্তু এই যে তিনটে ফুলের নাম বললাম, বাতাবি লেবু, ছাতিম ফুলের গন্ধ, সেটা কিন্তু একদমই অনস্বীকার্য। এবং তারপরে বর্ষা যখন আরো বাড়তে থাকবে, যারা জলের কাছাকাছি যারা থাকেন, মানে নদী বিল, আমার যেমন গ্রামে জন্ম, সেখানে যেমন নদী ছিল, বিল ছিল, সেখানে শালুক ফুল ফুটবে এবং পদ্ম ফুল ফুটবে, এবং এরা কিন্তু রাত্রেই ফোটে এবং তখন একটা অদ্ভুত গন্ধ বেরোয়। এবং তার মাঝখানে আর একটা গন্ধ বেরোয়, যেটা আবার আমি মিস করে গেলাম, সেটা হচ্ছে এই রাত্রে, বর্ষার রাত্রে কামিনী ফুলের গন্ধ। আর যেটা অল্প বলেছিলাম এর আগে, সেটা হচ্ছে চাঁপার গন্ধ। চাঁপা ফুল, কুন্দ ফুল, তারপরে কেয়া ফুল, লিলি, এগুলোর গন্ধ কিন্তু এই বর্ষার সময় রাত্রেবেলায় আপনার বাড়ির তে যদি এগুলো ফুল থাকে বা কিছু নাও থাকে, এক একটা হয়তো আপনার মহল্লাতে এই কদম গাছ নিশ্চয়ই আছে, বাংলায় কদম গাছ থাকবে না এটা হতেই পারে না। তো আপনি আপনার যদি ছাদে গিয়ে বসেন, লাইট নিভিয়ে দিয়ে চুপ করে সেই ঘ্রাণটা নেওয়ার চেষ্টা করেন, তখন কিন্তু এই গন্ধগুলো আপনি অনুভব করতে পারবেন এবং মনটা একটা অপার্থিব আনন্দে ভরে যাবে। এগুলো কিন্তু একদমই অপার্থিব এবং এটা একদম প্রকৃতির পাওয়া একটা আনন্দ, যেটা পয়সা দিয়ে কিন্তু কেনা যায় না। আমি গন্ধ বিলাসী।